বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো লাহোরি ডিজাইনের খুব চমৎকার চমৎকার বুটিক্স কালেকশন আমাদের হাতে আবার রিস্টক চলে আসছে। আর এটা হচ্ছে তার মধ্যে থেকে একটা ডিজাইন। আপুরা এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে নেকটা খুব সুন্দর করে মিরর এবং স্টোন দিয়ে কাজ করা আছে এবং এই হচ্ছে প্রিন্ট প্রসেস। তারপর হচ্ছে এখানে যে ফ্লাওয়ারগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে এবং নিচে থেকে প্যানেলটাও খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা থাকবে। এই যে এটা টোটালি হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা আছে। আর ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম ছিল ফ্রন্ট সাইড এটা। আর এই হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইডটা এরকম থাকবে। সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম এবং আরামদায়ক কটন হবে। স্লিভসের অংশ হবে এটা, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার যেভাবে চাই আপনারা মেক করে নিতে পারবেন। তো এটার সাথে হচ্ছে এক কালারের সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজে। ওড়নাটা কিন্তু দেখতে দারুণ, খুবই চমৎকার ওড়নাটা। বিশেষ করে এটার কম্বিনেশন পার্পল ব্লুর সাথে হচ্ছে, পার্পল ব্লু না ঠিক পার্পল কালারই, পার্পলের সাথে হচ্ছে আপনার অলিভ কালার কন্ট্রাস্ট, খুব দারুণ দেখতে। এবং স্টোন ওয়ার্কটা দেখেন খুবই সুন্দরভাবে গোছানোভাবে করা আছে। এটা হচ্ছে ওড়নার জমিনটা। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্রিন কালার, বটল গ্রিনের মধ্যে থাকবে এটা নেকটা। তারপরে এখানে ফ্লাওয়ার গুলো সেম সেম প্রসেস থাকতেছে, শুধু কালার কন্ডিশনটা তারপর ভিন্ন ভিন্ন থাকবে কালার কম্বিনেশনটা। এই যে, আর অবশ্যই এগুলো একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আগে থেকে আরো অনেক কমে পেয়ে যাবেন এখন। তো এটার কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ, এটার কন্ট্রাস্টটা আরো বেশি সুন্দর, গ্রিনের সাথে হচ্ছে ম্যাজেন্টার কম্বিনেশন। তো এই ছিল একটা ডিজাইন। তারপরে হচ্ছে আরো একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু একদম নিউ একটা ডিজাইন আমাদের হাতে আসছে। এটা আবার হচ্ছে আপনার এই যে একটু ভিন্নতা আছে। এটা হবে নেকটা খুব সুন্দর করে গোছানো কাজ করা আছে, একদমই হচ্ছে আপনার লাক্সারিয়াস লুকে। তারপর অল ওভার বডিতে প্রিন্ট প্রসেস রয়েছে, নিচে থেকে খুব বড় সড়ো জায়গা জুড়ে কিন্তু প্যানেলে কাজ করা আছে, খুব বড় সড়ো কলকার করে। আর একদম নিচে থেকে হচ্ছে এরকম চমৎকার ডিজাইন পাবেন এবং লেস করে পেয়ে যাবেন। আর এটার ব্যাক সাইডটাও কিন্তু দারুণ দেখতে, টোটালি ডিফারেন্ট প্রিন্ট প্রসেসে পেয়ে যাবেন ব্যাক সাইডটা। আর এ হচ্ছে স্লিভসের অংশ, কালারটাও কিন্তু যথেষ্ট দারুণ, জাম কালারের মধ্যে পাবেন এটা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। প্রতিটারই কিন্তু সালোয়ার 2.5 গজ দেওয়া আছে সম্পূর্ণ কটনে। ওড়নাগুলো থাকবে ফুললি 5 হাত, দারুণ স্টোন ওয়ার্ক করা আছে। এটা হবে জমিন। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে 1200 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আরো একটা কালার, খুব সুন্দর এই কালারটাও। দুইটা কালারই কিন্তু মার্জিত কালার, দারুণ দেখতে দুইটা কালার, খুবই স্ট্যান্ডার্ড, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষে দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব।
এই যে প্রতিটা ড্রেসই কিন্তু থাকতেছে দারুণ। আর আজকে যেগুলো দেখাবো এই ভিডিওতে সবগুলোই হচ্ছে লাহোরি, এগুলো সবই হচ্ছে আপনার বুটিক্সের স্টোন করা থাকবে। এ হচ্ছে আর একটা ডিজাইন, এটা একটা কালার অ্যাভেলেবেল হবে। এটা শোল্ডারটা দেখেন একটু খেয়াল করে, টোটালি ডিফারেন্ট এবং নেকটাও দারুণ, এবং মিডিলের যে ওয়ার্কটা আছে তার পাশের তার সাথে কোনোভাবে মিল নাই, টোটালি ডিফারেন্ট ভাবে কাজ করা, ঠিক আছে। এক একটা ধাঁচে করা আছে এবং নিচে থেকে প্যানেলটা খুবই দারুণ ব্ল্যাক কালার আসছে এবং গোল্ডেন কালার লেস করা আছে, ঠিক আছে। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হবে ব্যাক সাইড, এবং নিচে থেকে হচ্ছে প্রতিটার এক্সট্রা করে স্লিভসের অংশ দেওয়া আছে, আপনাদের বডি থেকে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না, এবং এগুলো হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এটা সালোয়ার থাকবে রেড কালারে, সম্পূর্ণ সলিড আছে রেড কালার। আর এই হচ্ছে দারুণ দেখতে চমৎকার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এই ওড়নাটা। যতগুলো ওড়না দেখালাম তার মধ্যে থেকে এটা একটু বেশি ভালো লাগতেছে। প্রিন্ট প্রসেস গুলো খুব সুন্দর হয়েছে এটার। তো প্রাইস কিন্তু সবগুলো একই থাকবে, এই ভিডিওতে যা দেখতেছেন একদমই ফিক্সড প্রাইস থাকবে, একদমই লিমিট প্রাইস থাকবে আর কি, যেটা না দিলেই নয়, ওইভাবে কিন্তু প্রাইসটা নির্ণয় করা হয়। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটা কিন্তু অনেকটা জিগজ্যাগ টাইপের ডিজাইন, এটা ওইগুলা থেকে একটু ডিফারেন্ট থাকবে এবং এটার কাজের মানও কিন্তু অন্যরকম। এবং এখানে কিন্তু জরি ওয়ার্ক করা আছে, এই যে কাছ থেকে দেখাই দিলে বুঝতে পারবেন, কট সুতো দিয়ে, এবং অল ওভার কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, ছিটানো কাজ করা আছে এটার মধ্যে, ঠিক আছে। এটা ছিল ফ্রন্ট সাইড, নিচে থেকে খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। আর এটা হচ্ছে পেছনের অংশ, একদম নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ। এই যে টোটাল লুকটা কিন্তু দারুণ দেখতে, এটা খুবই সুন্দর ড্রেসের ডিজাইনটা। এটা হচ্ছে সালোয়ার, আর এই থাকতেছে ওড়নাটা, খুবই সুন্দর দেখতে, একটা চমৎকার আড়াই হাত বহরের ওড়না পাচ্ছেন। জমিনটা কিন্তু দারুণ ছিল ওড়নার। এই যে প্রাইস সবগুলোর সেমই থাকবে, 1200 টাকা একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন। নেকটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর মেক করা আছে এবং অল ওভার হচ্ছে আপনার ছিটানো ওয়ার্ক পেয়ে যাবেন। একদম নিচে থেকে হচ্ছে প্যানেল করা আছে, এটা হচ্ছে নিচের প্যানেলটা। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। এটার সাথেও কিন্তু আপনারা এক্সট্রা করে সালোয়ার পেয়ে যাবেন এবং হচ্ছে হাতের কাপড় ব্যাক সাইডে দেওয়া আছে এক্সট্রা। সালোয়ারটা হবে রেড কালার সিমিলারে, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর দেখতে, ডিজাইনগুলো মিস না হয়ে যায়। ঈদ গিফট বাজেটের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে, যেহেতু একদম রিজনেবলের মধ্যে পাচ্ছেন। আর ঈদেরও একদম আগ মুহূর্তে আমাদের ভিডিওটা দেওয়া, সো এগুলো কিন্তু একদম ঈদ গিফট বাজেটে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়, একদম ফিক্সড প্রাইস থাকবে। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না, আগে থেকে কিন্তু এখন অনেক অনেক কমে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছিল last one colour and last one design. তো যারা যেটা ভালো লাগে অনলাইনে নেওয়ার জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে স্ক্রিনে, আর যারা শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব।
এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ। সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ জিগজ্যাগের উপরে, নিচে থেকে হচ্ছে প্যানেলটা পেয়ে যাবেন মাস্টার ইয়েলো কালারে, খুব দারুণ দেখতে। সাইড থেকে তো আপনারা পিন প্রসেসটা দেখতেছেন মাশাআল্লাহ এত দারুণ, এবং মিডলের ডিজাইনটাও কিন্তু টোটাল ডিফারেন্ট, টোটাল ডিফারেন্ট। এই হচ্ছে নেকটা, ঠিক আছে, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। তারপরে হচ্ছে সালোয়ারটা এটা সলিডই থাকবে 2.5 গজে। আর এ হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা, ফুললি 5 হাত, ফুললি 5 হাতের একদম নামাজি ওড়না হবে, ঠিক আছে। এই যে। তো ভিউয়ার্স, এই ছিল কালেকশন। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।